Hello guys, welcome to back my channel. তো আজকে আমি রথের মেলায় বেরিয়ে পড়েছি বন্ধুরা, আর এখান থেকে ব্লগটা আমি শুরু করছি। চলুন আপনাদের সঙ্গে জগন্নাথের পরিচয় করিয়ে দিই। জয় জয় জগন্নাথ। তো বন্ধুরা, বিকালে বেরিয়ে পড়েছি, তবে জগন্নাথকে এখনও আনেনি গো, শুধু রথটা আছে, এরপরে নিয়ে আসবে, তারপরে ওই রথের মধ্যে দিয়ে দেবে আর কি। ওই যে বন্ধুরা জগন্নাথকে নিয়ে আসছে, চলুন সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। বন্ধুরা, উল্টো রথে দুটো জগন্নাথ দেখলাম, আমি খুবই খুশি হয়েছি বন্ধুরা, কি বলবো আপনাদেরকে।
বন্ধুরা, মাঠে নিয়ে যাওয়া হচ্ছে রথের গাড়ি। তো আমি এবছর দড়ি টান দিইনি, কারণ আমার তো অবস্থা বুঝতেই পারছেন, যদি আমি পড়ে যাই বা কোনো কারণে হুড়োমুড়ি হয়, তো সেই জন্যে আমি দড়ি টানলাম না। আমি একটুখানি সাবধানে ফাঁকায় ফাঁকায় যাচ্ছি বন্ধুরা, তবু একটু চেষ্টা করেছি আপনাদেরকে এই ভিডিওটা আমি দিতে।
ধরো পয়সা ধরো, ঠাকুরকে দেবো, ঠাকুরকে
এরপর আমাদের মাঠে প্রবেশ করানো হয়েছে রথকে। তারপরে আমাদের ভোগ দেওয়া শুরু করে দিয়েছে এখানে ছেলেরা। তো ভোগ আমরা খেতে শুরু করছি। আর দেখুন কতটা শুধু ভিড় হয়েছে, খুব ভালো লাগছে। কমেন্টের নিচেও লিখবেন জয় জগন্নাথ। মাও এখানে প্রসাদ নিয়ে নিয়েছে আর আমিও প্রসাদ নিয়ে নিয়েছি। তো একটু খাবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে বাড়ির জন্য নিয়ে যাব আবার আমি। তো বন্ধুরা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের নিচে লিখবেন জয় জগন্নাথ। আসছে বছর আবার আসবে। তো এই পর্যন্তই ব্লগটা আপনাদের সঙ্গে চলুন শেয়ার করছি। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। বন্ধুরা, প্রথম যে রথটা হলো ওটাতে আমার শরীর ভালো ছিল না, আর এবারে যাই হোক জগন্নাথের কৃপায় আমি ভালোই আছি, তাই উল্টো রথে আমি বেরিয়েছি আর প্রচুর আনন্দ পেয়েছি বন্ধুরা, আপনাদের কি বলে বোঝাবো।